Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee Study Centre. আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি দুটি গুরুত্বপূর্ণ ইংরেজি শব্দ, what is difference between sick and ill, অর্থাৎ সিক এবং ইলের মধ্যে পার্থক্য কী। জাস্ট এই বিষয়টা নিয়ে তোমাদের সামনে আমি আলাপ আলোচনা করতে চলেছি। সুতরাং দেরি না করে দেখে নাও এবং বুঝে নাও সিক এবং ইলের মধ্যে পার্থক্য কী রয়েছে। SICK sick, sick হলো মানুষের শরীরের হালকা রোগ, যার জন্য কোনো মেডিকেল ট্রিটমেন্ট এবং হসপিটালাইজেশনের প্রয়োজন হয় না। এই রোগগুলো বাড়িতেই হয় এবং বাড়িতেই সেরে যায়। ইল কাকে বলে? ইল হলো মানুষের শরীরে গুরুতর রোগ, যার জন্য মেডিকেল ট্রিটমেন্ট এবং হসপিটালাইজেশনের প্রয়োজন হয়ে থাকে। আমাদের সিক যেগুলো, সেগুলো যেমন হালকা কোমর ব্যথা, হালকা দাঁতে ব্যথা, হালকা মাথা ব্যথা, হালকা বুকে ব্যথা, এগুলো যেগুলো বাড়িতেই হয় এবং বাড়িতেই সেরে যায়, সেগুলো হলো সিক। এবং যে সমস্ত ইল যাকে বলা হয় সেটা হলো কি না, ইল হলো একটা এমন রোগ যেটা বাড়িতে হয়তো বটে, কিন্তু তার জন্য মেডিকেল ট্রিটমেন্ট এবং হসপিটালাইজেশনের প্রয়োজন হয়। বাড়িতে হয় কিন্তু বাড়িতে সারে না, তার জন্য মেডিকেল ট্রিটমেন্ট এবং হসপিটালাইজেশনের প্রয়োজন হয়ে থাকে। এই হলো সিক এবং ইলের মধ্যে পার্থক্য। ইল কোন রোগগুলো? ইল যেমন বলা যেতে পারে জন্ডিস রোগ, ডায়াবেটিস রোগ আর চেস্ট ইনফেকশন ইটিসি, অর্থাৎ ইত্যাদি রোগগুলো কিন্তু ইলের মধ্যে পড়ে। অর্থাৎ হালকা রোগ হলো সিক এবং গুরুতর বা ভারী রোগ হলো ইল। নিশ্চয়ই বুঝতে পারলে। যাই হোক, আজকে আমি ক্লাসটি এখানে শেষ করলাম। যদি আমার ক্লাসটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও এবং বিশেষভাবে ছাত্রছাত্রীর উদ্দেশ্যে বলছি, এবং যদি আমার এই ভিডিও মনকে আকর্ষণ করে তাহলে অবশ্যই বেশি বেশি মানুষের মধ্যে ভিডিওটিকে শেয়ার করে দিও এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। যে সমস্ত নতুন শ্রদ্ধেয় দর্শকগণ আমার চ্যানেলে আসছেন এবং ভিডিও দেখছেন, আপনাদেরকে আমি বিশেষভাবে ব্যক্তিগতভাবে অনুরোধ করছি, আপনারা আমার চ্যানেলে আসুন এবং ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সক্রিয়ভাবে আপনাদের সহযোগিতা কামনা করছি। সর্বশেষে কথা না বাড়িয়ে সকলের উদ্দেশ্যে রইল শুভকামনা। ধন্যবাদ।